What's up beautiful people, আসসালামু আলাইকুম। তো মাতৃমণিস পর্তুগাল লিসবনের বাঙালিদের প্রাণকেন্দ্রতে নেমে পড়লাম মেট্রো থেকে। তো কিছুক্ষণ আগেই আসছি লিসবনে। আপনারা এর আগের ভিডিওতে দেখছেন আমি মাদাইরা আইল্যান্ড থেকে ভোর রাতে লিসবনের ফ্লাইটে করে এখন লিসবনে আসি। তো লিসবনের এখন বর্তমানের পুরা লুকসই চেঞ্জ। যারা ছয় মাস আগে আসছিলেন, আমার ভিডিও দেখছেন ছয় মাস আগের, তারাও কিন্তু এরকম একটা লিসবন আর এরকম একটা বাঙালি গলি দেখেন নাই। কিন্তু খাবারের মান প্লাস খাবার আগের মতোই আগের দামই আছে, যদিও কিছু রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, সকালবেলা আমি অনেকক্ষণ ওয়েট করছি, তারপর জাস্ট একটা দোকান খোলা পাইছি, মানে সবার আগে খুলছে, ওইটাতেই আমি এখন রুটি মানে যেটা হাতে বেলছে আর হচ্ছে গরুর মাংস খাইতেছি। সো এতটুকুই গরুর মাংস দিছে আর দুইটা রুটি দিছে। এটার প্রাইস ছিল হচ্ছে হলো আপনার সাড়ে তিন ইউরো। তো যাই হোক, খাবার দাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো অনেক দিন পরে খাইলাম, খুব মজা ছিল। কিন্তু এই নাস্তাটা তো আমার একটা ঝামেলা করে দিল, যেই পরিমাণে মাংস দিছে আমার পুরাই মাথাটা নষ্ট হয়ে গেছে। আরও গরুর মাংস খাইতে হবে। তো এখানে থেকে উঠলাম, দেন বেরোলাম, গলিতে একটু হাঁটতেছিলাম। এখানে দেখতে পারলেন অনেকগুলো রেস্টুরেন্ট বন্ধ করে দিছে, এগুলা নিয়ে অলরেডি নিউজও হয়েছে অনেক। তো পাকিস্তানি দোকানের ওইদিকে গেলাম, তো ওই দোকানটাও খোলা পাইলাম না, কারণ ওইখানেই আমি নর্মালি সবচেয়ে পছন্দ করি খাইতে। এরপরে হচ্ছে এই নিচে আরেকটা রেস্টুরেন্ট আছে, টেস্টি হাট নাকি যেন, এখানে আসলাম। মানে আধা ঘন্টাও হয় নাই, জাস্ট এটা খুলছে আর আমি চলে আসছি। তো এখানে আজকে আইসা সারপ্রাইজলি গরুর নলি আর নান রুটি পেয়ে গেলাম। তো এটার প্রাইস ছিল হচ্ছে আপনার সাড়ে চার ইউরো। সো আমি গরুর নলির প্রতি খুবই দুর্বল, এটা আপনারা জানেন। আর এটা খাইতে আমার খুব বেশি মজা লাগে। নান রুটি দেয়া ইচ্ছা মতো খাইলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। এরপরে ঘুমে আর চোখ খুলতে পারতেছিলাম না, এজন্য রেড বুল নিলাম, কারণ লাস্ট ভিডিও যারা দেখছেন আমি স্টিল now এখনও ঘুমাই নাই। অলমোস্ট চব্বিশ ঘন্টার কাছাকাছি হয়ে গেছে আমি ঘুম থেকে উঠছি। জাস্ট এর মধ্যে প্লেনে এক ঘন্টার মতো ঘুমাইছিলাম। তো যাই হোক, একটু রেড বুল খায় নিজেকে চাঙ্গা করলাম। সো বেসিক্যালি আমি তো আসছি লয়ারের সাথে কথা বলার জন্য। তো লয়ারের যে অ্যাপয়েন্টমেন্ট ওটার আরও দুই তিন ঘন্টা বাকি। আর এদিকে সাকিব ভাইও আসতেছিল আমার সাথে দেখা করার জন্য। তো দিনের শুরু যখন অনেক সকালে হয়, দিনটা অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, আমি ভাবলাম হাতে যেহেতু সময় আছে, সো বাঙালি সেলুনে একটু হেয়ারটা কাট দিয়ে নেই। সো দশ ইউরোতে হেয়ার বিয়ার কাট মোটামুটি ভালোই, খারাপ না। এর আগে মানে এক বছর আগে আমি বাইরে দিয়ে কাটাইছিলাম, উনি আগে ফ্রান্সে কাটতো, তো এখানে চলে আসছে, এখানে এসে ভালোই হেয়ার কাটটা দিছে। তো বাঙালি গলিতে চুল দাড়ি কাটানোর পরে বাঙালি গলিতে আমার সবচেয়ে পছন্দের রেস্টুরেন্টে চলে আসলাম। তো এটা হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। তো এখানে এসে আবার হেয়ার কাটটা দেখে নিতেছি। আর দাড়িটা একটু বেশি ছোট করছি, কারণ হোটেলে একটু ঝামেলা চলতেছে।
তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। এখানে দেখতে পারতেছেন খাসির মাংস, গরম ভাত, সালাদ। তো অনেক দিন পরে আমার ক্যামেরার ফ্রেমে এরকম একটা লোভনীয় খাবার আমি আজকে যুক্ত করলাম। আর এই ডালটা ছিল অন্য লেভেলের জোস, যদিও সম্পূর্ণটা খাইতে পারি নাই। তো ডাল দিয়ে খাসির মাংস দিয়ে বাসমতি চালের ভাত দিয়ে মানে একটা জোস খাওয়া দাওয়া করলাম। তো আমি আসছি কেন লিসবনে ভাই, আমি তো সকাল থেকে শুধু খাইতেই আসি লিটারেলি, আপনারা দেখতে পারতেছেন। আমি এখন বাজে অলমোস্ট দুইটার কাছাকাছি, আমি খাইতেই আছি সকাল থেকে। সকাল সাড়ে সাতটার মধ্যে দুপুর দুইটার মধ্যে আমার তিন বেলা খাবার হয়ে গেছে, মানে তিনবার খাইলাম ভরপুর। তো যাই হোক, এখন হচ্ছে কাজগুলা স্টেপ বাই স্টেপ আগাইতে হবে, কারণ আমাদের কাজগুলা লয়ারের অ্যাপয়েন্টমেন্টগুলো একটু বিকেলের দিকেই নিছিলাম, কারণ ফ্লাইট যদি কোনো কারণে ডিলে হয় বা লেট হয় এজন্য একটু বিকেলে বা দুপুরের পরপর দিয়েই আমি ব্যাপারগুলো রাখছিলাম। সো এখন আমি আরেকটা রেডবুল খাই নিতেছি আর বোল্ডের জন্য ওয়েট করতেছি। তো এখন আমি যাব হচ্ছে আমি আর সাকিব ভাই একটা লয়ারের সাথে কথা বলার জন্য, এটা একটু দূরে। তো যাই হোক, বোল্ডে এক বাঙালি ভাই পাইলাম, ওনার সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তো ভাইয়ের গাড়িতে রাইড দিয়ে মজা পাইছি, অনেক গল্প হয়েছে, আড্ডা হয়েছে, আর আমাদের ওইখানকার কাজও শেষ হয়েছে। তো যাই হোক, ফার্স্ট লয়ারের সাথে কথাবার্তা বলে আবার চলে আসলাম মাতৃমণি টেনশন পার্কে। সো মাতৃমণি টেনশন পার্কে আসার একটাই রিজন, সেটা হচ্ছে এখানে এই পুরাতন ট্রামগুলা দেখব আর ঝালমুড়ি খাবো আর টেনশন করব। সো টেনশন পার্ক এখন বাজে বিকাল পাঁচটা ছয়টা, আর এখন মানুষ নাই, জাস্ট একজন ঝালমুড়িওয়ালা মামায় ঝালমুড়ি বিক্রি করতেছে। ব্যাপারটা বুঝেন, মানে মাতৃমণি বা পর্তুগাল কত পরিমাণে ফাঁকা হয়ে গেছে। মানে এই নতুন সরকার আসার পরে সব কিছু এলোমেলো, সব কিছু ভাঙচুর করে দিছে। মানে এই মামাই কেমনে বেচতেছে আমি এটাও বুঝতেছি না, কারণ এত কিছু হওয়ার পরে এটা কেমনে সম্ভব। তারপরে যাই হোক, আলহামদুলিল্লাহ পাইছি, ঝালমুড়ি খাইলাম। এরপরে সবার সুপরিচিত পাসাদা কমাসিয়া, মানে লিসবনের প্রাণ আমাদের, যেটা হচ্ছে এখানে আসলে একটা ছবি তুলতেই হবে বা এখানে একটু বসতেই হবে। সো এখানে বসলাম, পলাশ ভাই আসছিল, একটা পরন্ত বিকাল কাটাইলাম, কিছু ড্রোন শট নিলাম। সো দিনটা খুব ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। এখন রাতটাকে একটু ভালো করার জন্য চলে আসলাম আবার বাঙালি চিপায়। বাঙালি চিপায় থেকে তাজা গরুর মাংস নিলাম। সো পলাশ ভাই আসছে যেহেতু, সো পলাশ ভাইয়ের সাথেই এখন পলাশ ভাইয়ের বাসায় চলে যাবো। পলাশ ভাই খুব সুন্দর একটা রুম নিছে, যেটা লিটারেলি আপনারা দেখতে পারতেছেন আমার জন্য পারফেক্ট। দুইজন নিচে, একজন ফ্লোরিং, একজন উপরে। কড়া একটা ঘুম দেওয়া যাবে। আর দূর থেকে সমুদ্রের গর্জন শোনা যাইতেছিল। এটা লিসবন থেকে হাফ অ্যান আওয়ারের মতো লাগে, বাস মেট্রো মিলায়া এক ঘন্টার মতো লাগে। সো ব্যাপার না, এটা ইজি। আমরা মাদেরা দ্বীপে এক ঘন্টা বাসের জন্যই দাঁড়ায় থাকি, সো সেই ক্ষেত্রে এটা কোনো বিষয় না। আর যেহেতু তাজা গরুর মাংস পাইছি, রান্নার ভাতটা আমি নিজের কাঁধেই নিছি, কারণ ভাই রাঁধতে হইব, রাঁধতে ভাল লাগে। আর পলাশ ভাইয়ের কাছে মশলা কালেকশন ছিল সব দেশি, এজন্য আজকে রান্নাটাও হইব পুরা দেশি ঝোল, পাতলা ঝোল।
মানে দেখতেই পারতেছেন পানির পরিমাণ, সব কিছু স্ট্রাকচার একদম কড়া করে দিয়ে বসাই দিছি। এখন যে আসছি কাজে বা টেনশন নিয়ে এগুলা রাখা যাবে না, কারণ এখন একটু চিল করুম। সারাদিন পেন নিছি, খাইছি, মানে আজকে তো পুরাটা দিন গেছে খাওয়ার উপরে। বেস্ট একটা উইকেন্ড ছিল। তো লিসবন আসলে মানে যাই হোক, টেনশন হোক আর যাই হোক, একটু স্পেশাল হয়ে যায় ব্যাপারগুলা। যারা আমরা লিসবনের বাইরে থাকি, এসব খাবার দাবারগুলা দেখলে মানে এমনিতেই স্পেশাল <laughs> একটা ব্যাপার চলে আসে। কারণ আমরা মাদেরা আইল্যান্ডে যারা থাকি তাদের কিন্তু খাবার নিয়ে খুবই কষ্ট। এরকম ফ্রেশ, এরকম সলিড মাংসটা পাওয়া যায় না। যাও পাওয়া যায় হয়তো পিঙ্গো দোষে, তাও ওইগুলার মাংস আর এগুলার মাংসের মধ্যে পার্থক্য আছে, ওইগুলা বরফ করা থাকে। আর বাঙালি যেই গলি মানে বাংলাদেশি দোকানে যেগুলা পাওয়া যায় মাদারাতে, ওগুলা পুরাই বরফের চাকা। সো লাইক একদম পুরা বরফের চাকা। সো ওইটা খাওয়ার মধ্যে আর এটার মধ্যে আকাশ পাতাল তফাৎ ভাই। এই জন্য আমি খুবই মানে তৃপ্তি নিয়ে খাইছি। আর তরকারির চেহারাটা কেমন হয়েছে এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। ঝাল হয়েছে দুষ্টু মিষ্টু কাঁচামরিচের ঝাল। সালাদটা বানাইছিল আরেক বড় ভাই, বড় ভাইয়ের ধন্যবাদ, খুব জোস একটা সালাদ বানাইছে। তো যাই হোক, আজকে রাত আমার এখানেই কাটবে, আড্ডা হবে। আপনারা হয়তো একটা ফেসবুকে লাইভও দেখছেন অলরেডি। সো কালকে সকালের গল্প কালকে থেকে আবার শেয়ার করব। সো কালকেই আবার মাদেরাতে ব্যাক করব। সো সব কিছুই থাকছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সো Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.